জিন্দাবাদ, জিন্দাবাদ।
পাঁচথুপি অঞ্চলের সমস্ত রাস্তাঘাট অবিলম্বে পরিষ্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
করতে হবে।
করতে হবে, করতে হবে।
এখন পর্যন্ত জল ঢুকলো না কেন প্রধান, তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব চাই।
সেন্ট্রালে দেওয়া টাকার মানুষের বাড়িতে কল ঢুকলো না কেন প্রধান, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বন্দে মাতরম।
পাঁচথুপি যে সুশিক্ষিত কালচার, সেই কালচারকে পরিষ্কার রাখা, তার দাবিতে অধীর চৌধুরীর নেতৃত্বে আমাদের ডেপুটেশন। সেই ডেপুটেশনে প্রধান সাহেব তিনি অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে পাঁচথুপি যেসব কাজগুলো আছে এবং যে সম্পন্ন অসম্পন্ন কাজগুলো আছে সম্পন্ন করব।
এবং দল তাদের পরিকল্পনা রাখতেই পারে ডেপুটেশন আন্দোলন, এবং আমরা বুঝতে পেরেছি যে ডেপুটেশন দেওয়া উচিত। ডেপুটেশন নিলে পঞ্চায়েতের যা ভুল বা পঞ্চায়েতের যে কাজকর্ম ধারা সেটাকেও অগ্রগতি করা যাবে, সেই কারণে আমরা ডেপুটেশনটা নিলাম। এবং যে আলোচনা হলো টোটালটাই গঠনমূলক আলোচনা হলো এবং বাকি আলোচনা কিছুটা কেন্দ্র সরকারের আলোচনা, সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে তার ব্যবস্থা করব। কিছুটা জেলা পরিষদের ব্যাপার, সেটা জেলা পরিষদকে পাঠিয়ে আমরা তার ব্যবস্থা করব। এবং পঞ্চায়েতের যে দাবি দাওয়া নিয়ে করলো সেটা সবটাই আমরা গ্রহণ করলাম এবং আমরা আমাদের পঞ্চায়েতের তরফ থেকে চেষ্টা করব সেগুলো সমাধান করার।
Bangla Today Now.